আসসালামু আলাইকুম। অনু তিন ক্যাটাগরি হয়, একটা হচ্ছে জি ফোন, আরেকটা হচ্ছে ই ফোন, আরেকটা হচ্ছে এক্স ফোন। এক্স ফোন যেই অনুগুলো, ওগুলো সবচেয়ে দামি এবং ভালো কোয়ালিটির হয়। অবশ্যই এভাবে কোনোটার মধ্যে জি ফোন বা ই ফোন লেখা থাকবে, ওইগুলো অবশ্যই ভালো কোয়ালিটির হবে। কিরে ভাই, আমি একটা অনু কেনার ক্ষেত্রে সবসময় তিনটা জিনিস মাথায় রাখবেন। অনু তিন ক্যাটাগরি হয়, একটা হচ্ছে ই ফোন, আরেকটা হচ্ছে জি ফোন, আরেকটা হচ্ছে এক্স ফোন। এক্স ফোন সবচেয়ে দামি অনু, এই অনুটির পাওয়ার বেশি হয়। এক্স ফোন আপনারা কিভাবে বুঝবেন? যেখানে জি ফোন অথবা ই ফোন লেখা থাকে ওইটাই হচ্ছে এক্স ফোন। ই ফোনের সবচেয়ে দাম কম থাকে অথবা জি ফোন দাম কম থাকে। আপনার একটি অনু নিলাম, এটা এটা সম্পূর্ণ এক্স ফোন, এটা সর্বনিম্ন দাম আপনার পাইকারি আমাদের থেকে সাতশো পঞ্চাশ টাকা কিনা। খেয়াল করে দেখেন ডিবিএস ডিবিসি কোম্পানির একটি এক্স ফোন, এটার মধ্যে অবশ্যই লেখা আছে আছে D B C X phone one G E অনু। এর মানে হচ্ছে এটা খুবই পাওয়ারফুল এবং কোয়ালিটিফুল। এটা ফাইভ জি স্পিডে ওয়াইফাই কানেকশানে খুব দ্রুত কাজ করবে। এই অনুটি বাজারে যে কোনো সাধারণ অনুর থেকেও এগুলা যথেষ্ট পারফেক্ট এবং কোয়ালিটিফুল। এই অনুগুলো আপনারা খেয়াল করে দেখেন, এই অনুগুলোর এই যে এক্স ফোন লেখা থাকে, ই ফোন শুধু যদি কোথাও ই ফোন লেখা থাকে ওই অনুগুলোর পাওয়ার খুবই কম থাকবে, অথবা শুধু জি ফোন লেখা থাকলে ওই অনুগুলোর পাওয়ার খুবই কম থাকবে। ওই ক্ষেত্রে আপনারা সবসময় খেয়াল করবেন, খেয়াল করে কিনবেন এক্স ফোন দেখে। যে কোনো অনুতে এক্স ফোন লেখা দেখলে ওইটা কিনবেন, অথবা জি ফোন অথবা ই ফোন দুটোটা একসাথে লেখা আছে ওই জিনিসটা দেখে কিনবেন। ধন্যবাদ সকলকে।